মেঘালয়ের প্রকৃতি যেন ঠাকুরমার ঝুলি। এই প্রদেশের প্রতিটি মোড়েই যেন ঘাপটি মেরে রয়েছে রূপকথার সব গল্প। উচ্ছল পাহাড়, মেঘমোড়া আকাশ, জীবন্ত শিকড়ের সেতু, প্রাকৃতিক সুইমিং পুল এবং অন্ধকার খাসি বন।
মেঘালয়ের প্রত্যেকটি বনে রয়েছে এক একটি অনবদ্য গল্প, প্রত্যেকটি পাহাড়ের কোনায় রয়েছে এক রহস্য। আর এই মাওফ্লাংয়ের বনে এক অনাবৃত রহস্য প্রতি মুহূর্তে অপেক্ষা করে আছে পর্যটকদের জন্য।
প্রতিটি অংশই যেন ফিস ফিস করে বলে চলেছে অজানা সব গল্প। নদীর প্রবাহের সঙ্গে সেসব গল্প ধীরে ধীরে ছড়িয়ে যাচ্ছে গ্রাম থেকে গ্রামান্তরে, ঘনিয়ে উঠছে রহস্য। এমনই এক আবছায় মোড়া অরণ্যের নাম মাওফ্লাংয়ের পবিত্র বন।
শিলং শহর থেকে পঁচিশ মাইল দূরেই অবস্থিত মাওফ্লাংয়ের এই পবিত্র বন। এই বন এখানকার খাসি অধ্যুষিত জনজাতির জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
আটশো বছরেরও বেশি সময় ধরে এই বনভূমি লালন করছে খাসি উপজাতিদের ইতিহাস ও সংস্কৃতির গল্প। প্রাচীন খাসি পাহাড়ে পঞ্চাশটিরও বেশি এমন পবিত্র অরণ্য রয়েছে।
In Meghalaya, we have three tribes, Khasi, Jaintia, Garo. This place belongs to the Khasi. So in our local name, this forest we known as Lao Kyntang. Lao Kyntang mean, Lao mean forest, Kyntang mean holy or sacred. In Hindi, we say Pavitra Jungle. You know, in this forest, uh, in the old time, they used to perform the ritual. They used with a bull sacrifice. But now no more ritual. Last ritual in this forest, nineteen fifty.
মেঘালয়ের খাসি উপজাতি প্রকৃতির দান করা সৌন্দর্যের উপাসনা করে এবং চেষ্টা করে এই অরণ্য ভূমিকে সংরক্ষণ করার। বনভূমিকে রক্ষার চেতনা তাদের সংস্কৃতিতে গভীরভাবে প্রথিত। প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণের ক্ষেত্রে উপজাতিরা অত্যন্ত আবেগপ্রবণ।
And also this forest is protected by the local deity Labasa. L A B A S A. That Labasa is the god of this nature. And this forest we known as the untouchable forest. Untouchable forest does not mean you can touch the tree, you can touch the leaf. Untouchable forest, it's mean that you cannot pluck or take anything from here. Even the single dry leaf you cannot take outside. When we take anything from here, we will happen something bad, because the god will make any kind of punishment those who break the rule of the forest.
বছরের পর বছর ধরে প্রাচীন গাছ এই বাগানে অবস্থান করছে, কিন্তু কোনো সাধারণ মানুষ এই গাছের ফুল ফল তো দূরের কথা, সাধারণ একটি পাতাও এই বাগান থেকে বাইরে নিয়ে যান না, কারণ তা নাকি অভিশাপ বহন করে। কেউ যদি কোনো অংশ এই বাগান থেকে বাইরে নিয়ে যায় তাহলে তার এবং তার পরিবারের অনিষ্ট হয়। এই বিশ্বাসেই খাসি জনজাতি মানুষ এই বনটিকে পবিত্র মনে করে।
তাদের বিশ্বাস অনুসারে প্রতিটি গ্রামই আসলে অসম্পূর্ণ এবং নিজস্ব পবিত্র বন ছাড়া তাদের কোনো পরিচয়ই নেই।
মাওফ্লাংয়ের স্থানীয় ভাষায় অর্থ হল অসীম ঘাসের পাথরের ভূমি। প্রকৃতির সঙ্গে খাসি উপজাতিদের নারীর বন্ধন। এই পবিত্র বনটি ছিল এমনই এক ব্লা সম্প্রদায়ের আবাসস্থল।
So that stone over there, that is the monolith stone. You know monoliths? Mono means single stone. That is a ritual or religious monoliths.
জঙ্গলে ধর্মীয় উপাচার করার আগে এই মনোলিথ শিলাগুলোর সামনে খাসি জনজাতির মানুষেরা প্রার্থনা করতেন। তিনটি মনোলিথ শিলা এখানে পুরুষ হিসাবে উপস্থাপিত হয়, আর সামনে যে শিলাটি শায়িত আছে সেটিকে নারী হিসাবে ধরা হয়। এইখানেই প্রার্থনা করে তারা ধর্মীয় আচার অনুষ্ঠান শুরু করতেন, যা তাদের কাছে অত্যন্ত পবিত্র বলে মানা হতো।
রহস্য আর জাদুময়তায় জড়িয়ে মাওফ্লাংয়ের গল্পগুলি খুবই নিজস্ব। এ যেন এক অনাবিষ্কৃত পৃথিবী।
বিভিন্ন জায়গা থেকে মানুষ আজও এই বনে এটি দেখতে আসেন। হাজার হাজার বছরের পুরানো গাছ এখনো দাঁড়িয়ে আছে। বিভিন্ন রুদ্রাক্ষের গাছ এই বাগানে রয়েছে, তা পর্যটকদের আকর্ষণ করে। মেঘালয় থেকে বর্তমান ডিজিটালের জন্য অভিষেক পাল।
ফলো করুন বর্তমান।